দেখেই কিন্তু জিভ দিয়ে জল চলে আসছে বন্ধুরা, আর নাকে যা গন্ধটা লেগেছে না।
তো দেখুন রেডি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল আচার। একদম সঙ্গে সঙ্গে পেড়ে সঙ্গে সঙ্গে তৈরি করা, কোনো রোদে দেওয়া ঝামেলাই থাকবে না। এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে এবং সারা বছর এইভাবে রেখে দেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো কাঁচা আমের টক ঝাল আচার। তো আজকের খুব সহজ পদ্ধতিতে এবং গাছ থেকে সঙ্গে সঙ্গে পেড়ে কিভাবে আচারটা বানানো যাবে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সংরক্ষণ করে এক থেকে দু বছর পর্যন্ত রাখা যাবে, কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। টক ঝাল আচারটা বানানোর জন্য আমি বেশ কয়েকটা আম পেড়ে নিয়ে চলে এসেছি। এবারে আমগুলোকে আগে আমি কিন্তু আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আগে থেকে, এগুলোতে জল যাতে না থাকে। এবারে এগুলোকে আমি কেটে নেব, খোসা সমেত কেটে আমগুলোকে এবার আমি কেটে নেব। আমগুলো কিন্তু খোসা থাকবে, সেই জন্য এইভাবে আমি আমগুলোর চারদিকের অংশটাকে কেটে নেব। কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এই আচারটা একবার বানিয়ে নেবেন, সারা বছর রেখে খেতে পারবেন। গরম গরম ভাতে বা মুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।
এইভাবে ছোট ছোট টুকরো করে সমস্ত আমগুলো কেটে নেব।
আমগুলোকে সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি পনেরো কুড়িটা মতো কাঁচা পাকা লঙ্কা আর পনেরোটা মতো রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা। এবারে এগুলোকে চাইলে আপনারা মিক্সিতেও আধা পেস্ট করে নিতে পারেন। আমি এরকম একটা হ্যান্ড চপার নিয়েছি, এর মধ্যে দিয়ে করলে সব কিছু জিনিস একই রকম হবে। এর মধ্যে আমি আমের টুকরোগুলো দিয়ে চপ করে নেব। এর মধ্যে লঙ্কাও দিয়ে দেব, রসুনের কোয়াও দিয়ে দেব, এর মধ্যে কয়েকটা আদা টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে ঢাকাটা লাগিয়ে আমি এটাকে এইভাবে চপ করে নেব। দেখুন কি সুন্দর চপ করে নিয়েছি। এটাকে এবার একটা বড় জায়গাতে ঢেলে নেব।
এটাকে আপনারা মিক্সিতেও এইভাবে আধা পেস্ট করে নিতে পারেন। আমি এরকম একটা হ্যান্ড চপারের সাহায্যে এটাকে এইভাবে সমস্ত আমগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। কীভাবে পরের আমগুলোকেও আমি এইভাবে চপ করে নেব। লঙ্কা, রসুন, আদা সব কিছু দিয়ে একইভাবে আমি সমস্ত আম চপ করে নিচ্ছি। আম, কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে হ্যান্ড চপারের সাহায্যে সুন্দর করে আমি এটাকে চপ করে নিয়েছি। এবারে এই আচারে মশলা দেওয়ার জন্য একটা সুন্দর মশলা রেডি করে নেব। তার জন্য উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব মৌরি দু চামচ আর গোটা জিরে দিয়ে দেব দু চামচ, গোটা ধনে দিয়ে দেব দু চামচ আর কালো সর্ষেও দিয়ে দেব দু চামচ। দিয়ে সবকিছু একটু হালকা করে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আবারও উনানে কড়াটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম মতো সর্ষের তেল। তেলটাকে একটু আমি গরম করে নেব, খুব বেশি নয়, ধোঁয়া ওঠা গরম এটাকে করে নিতে হবে। তারপর তেলটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে মশলাটাকে দিয়ে মশলাটা খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আসবো। তবে মশলাটা খুব বেশি পেস্ট করব না, একদম মিহি ডাস্ট করব না, একটু আধা ভাঙা করে নিয়ে চলে আসবো। মশলাটাকে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে এসেছি, খুব বেশি কিন্তু একদম মিহি ডাস্ট করিনি, গোটা গোটা অনেকটাই আছে। এবারে মশলাটা আমি এই আম বাটার মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এই আচারটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তবেই খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব নর্মাল লবণ এক চামচ, আর বিট লবণ দিয়ে দেব দেড় চামচ।
আর এর মধ্যে দিয়ে দেব কালো জিরে এক চামচ, আর দিয়ে দেব আমচুর পাউডার। এটা কিন্তু আমার হাতে বাড়িতে বানানো আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে দেব এক চামচ। সব কিছু এবারে খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা কি বলবো, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, মনে হবে যেন এক্ষুনি খেয়ে নিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। তেলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবারে তেলটা আমি আচারের সঙ্গে মিশিয়ে দেব। খুব ভালো মতো আচারের সঙ্গে তেলটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। এই রকম আচার কাদের খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এইভাবে খুবই সহজ পদ্ধতি, এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, দেখবেন অনায়াসে কোন দিক দিয়ে শেষ হয়ে গেছে বুঝতেই পারবেন না। এইটাকে এক বছর পর্যন্ত ভালো রাখার জন্য আমি দিয়ে দেব এর মধ্যে ভিনিগার। এটা কিন্তু আমার হাতে বানানো ভিনিগার। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। এর মধ্যে আমি এইরকম হাতার এক হাতা ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে এটা ভালো থাকে। দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। দেখতে কতটা লোভনীয় লাগছে না, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, দেখেই কিন্তু জিভ দিয়ে জল চলে আসছে বন্ধুরা। আর নাকে যা গন্ধটা লেগেছে না।
তো দেখুন রেডি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল আচার। একদম সঙ্গে সঙ্গে পেড়ে সঙ্গে সঙ্গে তৈরি করা, কোনো রোদে দেওয়া ঝামেলাই থাকবে না। এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে এবং সারা বছর এইভাবে রেখে দেওয়া যাবে।
তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।